আসসালামু আলাইকুম, আমি রুমা বলছি নোয়াখালী থেকে। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও তেমন একটা ভালো নেই বললেই চলে। আসলে শুধু আমরা না, সারা দেশের মানুষেরই একই অবস্থা। যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমে মানুষের টিকে থাকাটাই কিন্তু অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে আমার মতে। পুরো দেশে কিন্তু একই অবস্থা, মানুষ না পারে সইতে না পারে কইতে, এমনই হলো অবস্থা। যাই হোক, এই গরমের মধ্যে বেশি করে ঠান্ডা ঠান্ডা খাবার আর টক জাতীয় খাবার খেতে বেশি মন চায়, কিবা দিন কিবা রাত। কিন্তু ঠান্ডা খাবার থেকে একটু আমাদের সবাইকে এড়িয়ে চলা উচিত। ঠান্ডা খাবারে কিন্তু যতটা না শান্তি দেয়, কিন্তু তার চেয়ে দ্বিগুণ আমাদের ক্ষতি করে। তো সবাই চেষ্টা করবেন ঠান্ডা খাবার একটু অ্যাভয়েড করার জন্য। আর টক জাতীয় খাবার খেতে পারেন গরমের মধ্যে, তাতে কোনো সমস্যা নেই বললেই চলে। যাই হোক, যেহেতু গরম পড়তেছে, তো গরমের সময় বেশি বেশি করে টক জাতীয় খাবার খেতে মন চায়। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক আম ধরছে, গত বছর কিন্তু অনেক বেশি ধরছে এবারের তুলনায়। তো যাই ধরছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। সারা দেশে কিন্তু এবারে আমের ফসল একেবারে কম। তো জানি না কাদের অঞ্চলে কেমন, আমাদের অঞ্চলে কিন্তু তেমন একটা আমের ফলন নেই বললেই চলে। এখন বাগনিকে নিয়ে চলে আসলাম আম পাড়ার জন্য, কারণ Am makha করব সেজন্য। দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু মাশাআল্লাহ একেবারে থোকায় থোকায় আম ধরেছে। আম পেড়ে চলে আসলাম, এখন আমের খোসা ছাড়িয়ে নেব। আমরা যে সময়ে ভর্তা বানাতেছি এখন কিন্তু বিকেলবেলা, বিশেষ করে এই ধরনের ভর্তা দুপুরবেলা খেতে বেশি ভালো লাগে গোসলের আগে। তো এখন কিন্তু সব সময় একই গরম পড়ে, বিকেলবেলা সকালবেলা আর দুপুরবেলা কোনো কথা না, রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু সমান তালে কিন্তু গরম পড়তেছে, সেটা আমরা সবাই জানি। তাই এখন এই ভর্তাটা খেতেও কিন্তু মন্দ লাগবে না, সত্যি অনেক বেশি ভালো লেগেছে, যদিও বিকেলবেলা খেয়ে থাকি। বাড়ির সবাই ঘুমাতেছে, আমরা দুই তিনজন মিলে ভর্তাটা বানিয়ে নিতেছি। এই যে আমার ভাগ্নে ইলমামণিকে দেখতেছেন, উনি কিন্তু আম মাখার জন্য অনেক বেশি পাগল। ও নিজে কিন্তু আমাকে ডেকে নিচ্ছে, আন্টি আপনি ভর্তা বানাবেন না, চলেন এখন বানাবো। তো বিকেলবেলায় সেই জন্য তৈরি করে নিলাম। আর তাছাড়াও আমার নিজের কাছেও ভালো লাগে এভাবে সবাই মিলে, ছোট বড় সবাই মিলে যদি এই জাতীয় ভর্তা খাওয়া হয়, তাহলে কিন্তু সেই ভর্তা বা যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এখন যাকে দেখতেছেন এটা হলো আমাদের একমাত্র নাতি। সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন। এটা হলো আমাদের নাতি। সে সাথে এখানে উপস্থিত আছে আমার ঘরের লক্ষ্মী, আমার কলিজার টুকরো, আমার একমাত্র কন্যা রামেসা পাখি। হয়তো বা আপনারা অনেকে দেখেছেন।
তো যাই হোক, সবাই দোয়া করবেন ছোট বাবুদের জন্য। আমিও সবসময় কিন্তু সবার জন্য দোয়া করি, বিশেষ করে ছোট বেবিদের জন্য অনেক বেশি দোয়া করি, যাতে তারা তাদের মায়ের বুকে, মায়ের কোল জুড়ে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। কারণ ছোট বেবিরা যদি অসুস্থ হয় বা কোনো প্রকারের কষ্ট পায়, ব্যথা পায়, তারা কিন্তু বলে বোঝাতে পারে না। তাদের কষ্ট কিন্তু অনেক বেশি দ্বিগুণ যখন তারা অসুস্থ থাকে। আমার মনে হয় সকল মা বাবার মনে কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। যাই হোক, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এইদিকে আপনাদের ভাইয়া সবজি বাগানে, ফুল বাগানে কিন্তু সেচ দিতেছে। আমি বত্তা মাখানোর জন্য গাছ থেকে ফ্রেশ মরিচের জন্য চলে আসলাম। যে পরিমাণ তাপমাত্রা পড়তেছে, মানুষ টিকে থাকাটাই মুশকিল। শাক সবজি আর ফুল বাগান কীভাবে বেঁচে থাকবে? তবুও আপনাদের ভাইয়া প্রতিদিনই কিন্তু সেচ দেয় সকাল বিকাল দুই বেলায়। আর ফুল গাছের অবস্থা তো একেবারে নাজেহাল, কি আর বলবো। এদিকে আমি মরিচ তুলতে গিয়ে দেখতে পাচ্ছেন ঢাল সহ কিন্তু চলে আসছে। তো আসলে খুব খারাপ লাগছে, একটা মরিচের সাথে সাথে সেই সাথে কয়েকটা ছোট মরিচও নষ্ট হয়ে গেল। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কি না। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। নতুন পুরাতন সকল প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। সব রকমের গাছ কিন্তু একেবারে রুক্ষ শুষ্ক হয়ে আছে, যদিও পানি দিচ্ছে তবুও কিন্তু কাবার দিচ্ছে না। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন আমার ফুল বাগানের কিছু গাছ একেবারে শুকিয়ে যাচ্ছে। তো আপনাদের ভাইয়াকে বললাম, তুমি যদি দুই বেলা পানি দাও তাহলে এমন অবস্থা কেন, আমার মনে হয় ঠিক মতো দাও না। তো যাই হোক, আসলে কিন্তু দেওয়া হয়, তবুও এমন হয়ে গেল। আমি তো এখন একেবারে যত্ন নিই না বললেই চলে। এদিকে ভাগ্নেরা আমগুলা কুচিয়ে নিয়েছে, এখন বত্তা মেখে নেবে। আমাদের মতো এভাবে কাঁচা আমের সিজনে সবাই মিলে Am makha খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই সিজনে এভাবে Am makha খেয়েছেন কিনা পরিবারের সবাইকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে জানাবেন। এভাবে কিন্তু Am makha বা যে কোনো খাবারে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। যদিও নিজে নিজে একা একা খাওয়া হয়, কিন্তু সবাই মিলে খাওয়ার যে একটা আনন্দ, যে স্বাদ পাওয়া যায়, ওটা কিন্তু একা একা খেলে সেই টেস্ট পাওয়া যায় না।
এখন আমাদের আয়শা ভর্তা মাখিয়ে নিচ্ছে। উনি কিন্তু আবার ভর্তা মাখাতে একেবারে বলতে পারেন এক্সপার্ট। সবসময় কিন্তু ভর্তা বানিয়ে, থোড়ের ভর্তা, কলার ভর্তা, যে কোনো ভর্তা বানিয়ে কিন্তু আমাদেরকে দেয়, আমরা একটু একটু করে খাই, তাতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি বললাম, আয়শা তুমি মাখিয়ে নাও, আন্টি খাবো। উনি মাখিয়ে নিচ্ছে। এটা হলো আমার বড় বাসুরের ছোট মেয়ে, একেবারে ছোট মেয়ে। বাড়ির আমরা সবাই কিন্তু এখানে উপস্থিত আছি, ভর্তা খাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে আছি। আর এখানে আমার ছোট জায়ের জন্য আগে থেকে প্লেটে উঠিয়ে নিল, কারণ ছোটো ভাবি আবার যে কোনো দুধ খায় না, সেজন্য ছোটোবেলা মায়ের বুকের দুধ খেয়েছে মনে হয়, কিন্তু এর বাহিরে কোনো দুধই উনি খায়নি। ও বলতেছে, তো এগুলো নিয়ে হাসতেছে, বলে যে কি জানে না ছোটোবেলা মা খাইয়েছে কিনা। আসলে আসলে অনেক মানুষে আছে এভাবে অনেক খাবার খায় না। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সব খাবারই খেতে পারি। Am makha হয়ে গেল, এখন সবাই Am makha খাওয়ার জন্য একেবারে বসে আছি রেডি হয়ে, প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে সবার জন্য। তো সবাই মিলে এখন Am makha খাবো। আর সে সাথে যে কত রকমের গল্প আড্ডা আছে সেটা আর কি বলবো। যারা আসলে এভাবে যৌথ পরিবারে থাকেন, যৌথ ফ্যামিলিতে, তারা অবশ্যই জানেন কি পরিমাণ যে আড্ডা চলে। আমি আমার জায়ের ভর্তাটা দিয়ে দিচ্ছি ছোটো ভাবিকে। আসলে ছোটো ভাবি বলতে বাড়ির সবার ছোট হলাম আমি, ছোট বউ। তো এটা হলো আমার বড় যা আর কি, তো এটাকে আমি ছোটো ভাবি বলি। ভাবি বারবার বলতেছে সত্যি এখানে কি দুধের পাউডার দেয়নি? বলছে হ্যাঁ ভাবি এখানে দেওয়া হয়নি, কারণ দুধের পাউডার দেওয়ার আগে আপনার জন্য উঠিয়ে নিয়েছে। ভুলবশত হয়তো বা অনেক সময় হয়ে যায় কি সবগুলাতে দেওয়া হয় যে কোনো ভর্তাতে, তো উনি আর খেতে পারে না। আজকে মনে করে ওর জন্য দুধের পাউডার দেওয়ার আগে কিন্তু উঠিয়ে নিয়েছি। এই তো এখন সবাই মিলে ভর্তা খেতেছি Am makha. তো Am makha খেতে খেতে কিন্তু বাড়িতে মেহমানও আসছে, সেই সাথে মেহমানও খেয়েছে। এই যে আমাদের ইলমা মনিকে দেখতেছেন, উনি Am makha খেতে খেতে বলতেছে যে কি Am makha নাকি একেবারে অমৃত। ইলমার কথা শুনে তো আমরা একেবারে হাসতেছি। ওকে বলতেছি অনেক Am makha আছে, তোমার যত ইচ্ছা তত খাও, তবুও কিন্তু এভাবে বলো না, তুমি Am makhake অমৃত বলতেছ। তো যাই হোক, ছোটো বাচ্চারা কিন্তু এমনই হয়। একসময় আমরা নিজেরও এমন ছিলাম, বিশেষ করে আমি ছোটোবেলা অনেক বেশি টক খেতাম, এখন কিন্তু পারি না। Am makha খেয়ে আপনাদের ভাইয়া এদিকে আমার রামিসা পাখির বাটটাপ নিয়ে আসছে ফুলানোর জন্য। তো ফুলানোর জন্য নিয়ে আসছে ঠিকই, কিন্তু কাজটা করতে পারেনি। যে জিনিসটা দিয়ে এখানে হাওয়া দেবে ওটা নাকি একটু সমস্যা আছে, দিতে পারেনি।
এই জিনিসটা হয়তো বা আপনারা অনেকে পছন্দ করবেন। ভিডিওতে হয়তো বা খেয়াল করলে আপনারা দেখে বুঝতে পারছেন ছোট ছোট হাঁসের বাচ্চা। তো এগুলাই হলো গ্রামের সৌন্দর্য। অনেকের কাছে হয়তো বা ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগে ছোট ছোট হাঁস মুরগির বাচ্চা আপনাদের কাছে। আমি আগেই বলেছি মেহমান আসছিল, তো এখন মিষ্টি খেয়ে নিচ্ছি। নতুন বউ আর সে সাথে আন্টি এসেছে, ভাবির আন্টি, তা আমাদেরও আন্টি। নতুন বউ এসেছে, মিষ্টি নিয়ে আসছে। এখন সবাই মিলে একই বসাতে কিন্তু আমরা মিষ্টি খাচ্ছি Am makha খাওয়ার পরে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু সুন্দর একটি সময় কাটিয়েছি। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এদিকে আমার লক্ষ্মী মামুনি রামিসা পাখি মেহমান আসছে, আন্টির মুখের দিকে হা করে তাকিয়ে আছে, দেখে অবশ্য বুঝতে পারছেন। তা আমার লক্ষ্মীটা যদি বাড়িতে নতুন কোনো মেহমান আসে সবার মুখের দিকে কিন্তু হা করে তাকিয়ে থাকে, কিছু বলে না। তো ওর নানুর সাথে কিন্তু দুষ্টুপনা করতেছে, নানু আর নাতনি দুষ্টুপনা করতেছে। সবাই আমার রামিসা পাখির জন্য দোয়া করবেন, আর মাশাল্লাহ বলতে কিন্তু কেউ বলবেন না। Am makha কিন্তু খাওয়া শেষ হয়ে গেল, এখনও কিন্তু দুইজন ঘুমাতেছে। তো যে দুইজন ঘুমাতেছে তাদের জন্য এখানে একটু আছে, ওগুলা ভাগ করে রেখে দিতেছে। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।